দেখো এদিক দিয়ে পানি, তাই পানি, দেখো এদিক দিয়ে পানি।
মানি খাবা ওই যে ওই যে
আমার ময়ন সরকার খাচ্ছে।
পানি বোতল বেলে
ওই যে মা ওই যে
এদিকে এদিকে ওদিকে
ওই বসো
না বসো।
আরে বসো, আরে বসো, রাতে বসো।
কি করবো?
কি খাবে? কিছু খাবে না।
আপনি শনিবার না রবিবারের ঠিক আছে, আমি বললাম ভাই টাকা লাগবে, উপরেরটা উপরেরটা নামে পুরোটা লাগবে, আপনি লাগলে আমি বাড়ি থেকে আসি একদিন দুদিন পরে নেব, ঠিক আছে। তাহলে গেল মাসে আপনি বললেন যে ভাই আমি দিতে পারবো না, আমি ওকে ভাই সামনে।
হুম। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা ভাই? জি আলহামদুলিল্লাহ ভালো।
টাকা দিব,
এই যে ময়ন সরকার।
কটা ফুচকা নিবো?
মেয়ে ঘুরতে খাবা?
কটা কটা দিব?
তিন প্লেট, এক প্লেট লাগবে।
আরে
আচ্ছা, কয়টা থাকো আলাদা লাগে না,
না না, সবার সেপারেট সেপারেট দরকার আছে।
মানে কি খাবা?
সবের আলাদা আলাদা
না, ওরা মাইকে একটা
কার বোতল নিছো?
তাই না?
এই
ওই যে কি পন্ডিত বাইরে গেছে।
এই ভাই
তাই তিনটা দাও, তিনটা তাই এদিকে আসো, এদিকে আসো। না না,
আমরা সব আমাকে তো বুঝতে বুঝতে
কি ভাই?
আমি বলে
ওই দেখ জায়গা, ওই
বুঝতে বসো বসো আমি
এখনই নাই, তুমি এদিকে আসো। আচ্ছা দেখি কি খাবে।
তুই বস থাকে
এই যে
ওইখানে কইরা।
মারে বসো বসো মারে বসো মারে না মারে মারে না বসো।
আচ্ছা আপনারা এই সাইডে বসেন, আমরা সাইডে যাই।
হ্যাঁ এটা বলো।
হুম আসেন।
আরে চাবি চাবি
আরে বাসা যাচ্ছি।
আমি।
আচ্ছা আমি দেখতেছি, আসো কি খাইবা তুমি, আসো আমার কাছে আসো আব্বু।
ময়ন সরকার খাচ্ছে।
এরা তো ভাই
বার কি রেস্টুরেন্ট ইন্ডিয়ান তান্দুরি চা,
আসো, এবারে বসো। মারিয়া,
তান্দুরি চা খাওয়া হচ্ছে।
বসো বাবা, বাবা।
আসলে চাটা অনেক টেস্টি,
ফাঁকা দিছে, কিছু দেয় নাই না ভিতরে।
অনেক টেস্টি একটা চা, তান্দুরি চা, ইন্ডিয়ান।
আমরা কি ইন্ডিয়া আছি নাকি?
হুম, আমরা ইন্ডিয়ান চা খাচ্ছি।
ব্যানার বল না,
আসলে চাটা অনেক টেস্টি, খুব মজা একটা খাবার। যদি আপনারা খেতে চান তাহলে অবশ্যই বাংলা ব্রিজ চলে আসবেন, নাওজোর থেকে সোজা পশ্চিমে। এখানে আমি কন্টিনিউ আসি, এসে আপনাদেরকে লাইভের মাধ্যমে জানা দেখাচ্ছি যে আসলে অনেক টেস্ট, অনেক হিটও, প্রচুর পরিমাণে হিট, এটা আসলে মুখে দেওয়া যায় না। যদি আপনারা খেতে চান তাহলে অবশ্যই বাংলা ব্রিজ আসবেন। এখানে আসলে কিন্তু আপনারা এই তান্দুরি চাটা খেতে পারবেন, অনেক tasty Indian restaurant India, Indian tandoori চা, পোড়া রুটি, মটকা মটকা। তিনি কিন্তু একটা সেলিব্রিটি লোক হয়েও কিন্তু সে এখানে খাচ্ছে।
আপনারাও আসবেন, আসলে চাটা অনেক টেস্টি, অবশ্যই আসবেন।
যে ভাই বানাচ্ছে এখানে কিন্তু আসলে যারা দুজনে আসতে চান তারা অবশ্যই এখানে ফুচকা পাবেন। ফুচকাটাও এখানে অনেক সুন্দর কোয়ালিটি সিস্টেম করে আর কি ফুচকাটা বানানো হয়। সবাই আসবেন, এসে খেয়ে যাবেন। সুন্দর পরিবেশ, অনেক সুন্দর পরিবেশ। এখানে আপনারা আসলেই বুঝতে পারবেন যে আসলে কত সুন্দর একটা সিস্টেম করেছে। তে আপনারা গত পর্বে আমি একটা লাইভে আপনাদেরকে দেখাইছিলাম, আপনারা অনেক লোক এই লাইভটা দেখছিলেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ। আমি লাইভে আসলাম এবং আমি কিন্তু এখানে চা খাচ্ছি। এখানে তো আপনাদেরকে শুধু দেখাইছি, কিন্তু আজকে আমি নিজেও চা খাওয়ার জন্য এসেছি। আসলে অনেক টেস্টি একটা চা। হুম, আপনারা যারা আছেন তারা অবশ্যই একটু কমেন্ট করে যাবেন কে কোথা থেকে দেখছেন আমাদের এই লাইভটা। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম প্রিয় ভাই,
হুম, ওনার একটু নেন তো, নিয়ে করেন, নামটা খালি বলবো।
মাশাআল্লাহ, অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই।
দিছি দিছি। এই যে হলো আমার বড় ভাই, কিন্তু আসলে এই রেস্টুরেন্টের মালিক, সেও অনেক সুন্দর ব্যবহার, তার অসংখ্য ধন্যবাদ যে এত সুন্দর ব্যবহার আর পরিবেশ সবকিছু মিলে কিন্তু আমরা অনেক মুগ্ধ হয়ে গেছি। এখানে অনেক লোক সবসময় আপ ডাউন করে, বাচ্চা কাচ্চা নিয়ে এসে আপনারা খেতে পারবেন।
আমার পেজটা একটু ফলো করে দিও।
হুম, আপনারা অবশ্যই আসবেন, এসে আপনারা খেয়ে যাবেন। আপনি খাওয়া শেষ? আমি তো অর্ধেকই শেষ করে পাইনি।
বাইরে খাওয়া শেষ করে দিল।
অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা অনেকেই দেখতে পাচ্ছি আপনারা এসেছেন, আসলে খুব টেস্টি, বুঝছেন।
এই যে মাসুমি এন্টারটেইনমেন্ট মাসুম,
আসসালামু আলাইকুম, যারা আমার লাইভে যুক্ত হয়ে গেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমি একটা পেজ দিচ্ছি মাসুদ এন্টারটেনমেন্ট, এখানে হ্যাঁ এন্টারটেনমেন্ট মাসুমি, এখানে কিন্তু এই পেজটা সবাই করে রাখবেন।
মাসুমি এন্টারটেইনমেন্ট মাসুম।
আর এখানে আসলেই আপনারা
ব্যাকগ্রাউন্ড দিয়ে দেখেন।
এই যে দেখেন, এই যে এটা হচ্ছে এই রেস্টুরেন্টের যে খাবারের ইটা, এটা সবাই ফলো করে রাখবেন। আর এটা ফলো করে রাখলেই আপনারা দেখতে পারবেন কন্টিনিউ যে তাদের খাবারের সিস্টেমগুলো সবই দেখতে পারবেন। তো অবশ্যই সবাই এই চ্যানেলটা ফলো করে রাখবেন ইনশাল্লাহ। হ্যাঁ, হয় নাই আমার অর্ধেক হয় নাই, এ নাকে মুখে সব জায়গায় ভরাইছি। আর একটা টিস্যু দেন তো ভাই। আর আমারটা হিট, প্রচুর হিট আমারটা। আপনারটা আমরা হিট ছিল না, আপনারটা হিট ছিল না। হ্যাঁ হ্যাঁ,
ভাবি, ভাবি এদিকে নানি খায় না, খাইতে জানি।
কত টাকা দাম হয়েছে?
লাইভে লোক আছে অনেকগুলা। এটা খাইতে গেলে মোস্ট ছোট করে লাগবে।
আল্লাহ আউল বেটে দিছে সকালে।
ভাইজান কোথায় আছেন? আমি আছি হচ্ছে লেগা ভাঙ্গা ব্রিজ, নাওজোর ভাঙ্গা ব্রিজ আছি।
ভাঙা ব্রিজ, নাওজোর ভাঙা ব্রিজ।
এখান থেকে আপনারা কাশিমপুর যেতে পারবেন। আর নাওজোর ভাঙ্গা ব্রিজের শেষ প্রান্তেই কিন্তু এই দোকানটা, এখানেই এলাকার শেষ প্রান্তে, এরপরে আর দোকান নাই। এখান থেকে আপনারা নৌকায় চড়তে পারবেন, নৌকায় চড়ে কাশিমপুর যেতে পারবেন। কি ব্যাপার, ফুরায় না গা আমার, ফুরায় না গা?
বসে সাথে কি পোড়া রুটি দেবো?
সাদা রুটি খাবেন?
না না রুটি
হ্যাঁ, পুরা রুটি।
সাদা না, পোড়া রুটি।
চা খালি এটাই দেন না, খাওয়া দাওয়া করে আসছি তো।
আবার এসে আমার পেস্ট ই করে দেবে, কি করলে ভালো হয়।
হ্যাঁ, সবাই চলে আসবেন এখানে চা খাওয়ার জন্য। চা তো অনেক টেস্টি। আগামীকাল আসবো,
এরপরে আসলে আমার আমার পেস্ট
আগামীকাল আসবো আমরা এই কাশিমপুর যাওয়ার জন্য।
আপনারা দুজন আসবেন, এটা আমার পক্ষ থেকে।
কটা হবে?
পেজ কি ওটা শেয়ার করা লাগে নাকি?
শেয়ার আপনি করলে হবে না,
তাহলে
সিস্টেমটা দেখা দেবেন, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, আমাকে দেখান
ঠিক আছে ভাই, হুম এই দেখতেছি।
নাকে করে আছে। আচ্ছা আইসেন। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। এই সেই ভাই, এখানে আমরা চা খাইলাম, তান্দুরি চা। আসলে অনেক সিস্টেম, অনেক সুন্দর একটা আইটেমটা। এখানে আসলে দেখেন, এই যে একটা চা, একটা করে কাপ, এই যে চার এটা আমি দেখতে পাচ্ছি অনেকেই কিন্তু আমার লাইভে যুক্ত হয়ে গেছেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যারা আমার লাইভটা দেখছেন, যে যেখান থেকে দেখছেন অবশ্যই এখানে চলে আসবেন। আহ কাশিমপুর যদি যেতে চান তাহলে অবশ্যই বাংলা ব্রিজ আসবেন। বাংলা ব্রিজ আসলে কিন্তু আপনারা এই চাটা খেতে পারবেন, ইন্ডিয়ান চা, আসলে ইন্ডিয়ান সিস্টেম। এই যে আমার প্রিয় ভাই আসলে দেখেন চাটা বানাচ্ছে, কত সুন্দর কোয়ালিটি এবং সুন্দর পরিবেশে কিন্তু এখানে চাটা তৈরি করছে। তো অবশ্যই অবশ্যই সবাই আসবেন, এসে এখানে চা খেয়ে যাবেন। আমি দীর্ঘ কয়েকদিন ধরে দেখছি কিন্তু চা খাইনি, আজকে আমি চা খেলাম, আসলে খুব টেস্টি খাবার। তা আমি যেহেতু খেয়েছি ইনশাল্লাহ ভালো। তা আপনারা অবশ্যই আসবেন, যারা আমার প্রান্তীয় কলেজের বন্ধু যারা আছেন, যারা গাজীপুরের আওতায় যারা আছেন, তারা অবশ্যই অবশ্যই এখানে চলে আসবেন, এসে আপনারা চা খেয়ে যাবেন। আর এই যে আমি আগে থেকে একটু জিনিসটা দেখাচ্ছি, এইটা হচ্ছে গাজীপুরের শেষ, মানে বাংলা ব্রিজের শেষ মাথায়। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সবাই আবার আসবেন। হ্যাঁ ঠিক আছে ভাই, আসি তাহলে ভাই। হ্যাঁ হুম, তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে আপনাদের মূল্যবান। আমি কালকে এই পাশে যাবো, আমি কাশিমপুর যাবো একটু। তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, আমার লাইভে আপনারা অনেক সময় দিয়েছেন, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। এবং যারা আমাদের এই ভিডিওটা দেখেছেন যে আমি এখানে এবং মহেন সরকার, আমরা দুজন কিন্তু অলরেডি একটা চা খাইলাম। চাটা খেয়ে কিন্তু আমি অলরেডি মানে শরীর পুরোটা গরম হয়ে গেছে, এত পরিমাণ গরম হয়েছে যে আসলে মানে প্রচুর পরিমাণ হিট, এখানে প্রচুর পরিমাণ হিট। সেই চাটা কিন্তু খাওয়ার জন্যই কিন্তু আমি এখানে এসেছি। গিয়ে ফেলান, এই কারণে তিন গের ফেলান, ফাঁকা রাস্তা। আপনারা অবশ্যই আসবেন এবং এসে, হ্যাঁ লাইট হচ্ছে সামনে দেবেন, হ্যাঁ আটো, হ্যাঁ আপনারা সবাই আসবেন, এসে এসে আপনারা খেয়ে যাবেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, অসংখ্য ধন্যবাদ। কালকে আমার আর আপনার চা ফ্রি, বলছে আইসে চা খেয়ে যায়, ফ্রি চা, আর আমার পেজটা দেখে যায়। আমার বন্ধু
আমার তো হবে না,
আর আসি না, কালকে কালকে আমরা একটু কাশিমপুর যাইতে ওই যে হৃদয় চাঙ্গার একটা ওষুধ দেওয়ার লিগে। এর আগে যা করে দিয়েছিলাম না, ওই ওষুধ দিতে পারলে ওই যার বাতে খাইলাম, আর ওষুধ তোর ওষুধ কিনা লাগবো, কিনে নিয়ে তারপরে যাইতে। একটা করে চার লগে একটা করে কাপ নগদে ফালা দেয় কিন্তু ওটা।
হ্যাঁ বিদেশি স্টাইল।
হ্যাঁ ও কাপ আপনাকে দ্বিতীয়বার দেবে না, ওয়ান টাইম কাপ। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য এবং আপনাদের সময়টা দেওয়ার জন্য। আসলে আমার প্রাণপ্রিয় কলেজের বন্ধু, আপনারা আমাকে পর্যাপ্ত পরিমাণ ভালোবাসেন, এটা আমি জানি, বিশ্বাস করি, এবং আপনারা যে আমাকে ভালোবাসেন সেই প্রমাণ কিন্তু আমি অলরেডি কিন্তু পেয়ে গেছি। তাই আপনাদেরকে আমার হৃদয়ে হৃদয়ের স্থল থেকে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এবং আমার হৃদয়ের স্থল থেকে আপনাদেরকে আবারও বলছি সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। আমার প্রাণপ্রিয় কলেজের বন্ধু, যে যেখান থেকে আমার লাইভটা দেখছেন, আপনারা সকলেই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ইসলামী মিডিয়ার পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আপনারা এত পরিমাণ ভালোবাসা দিয়েছেন যে আমি অত তাড়াতাড়ি আপনাদের ভালোবাসা পেয়ে আমার অলরেডি কিন্তু পনেরো হাজার দুইশো সাবস্ক্রাইবার হয়ে গেছে। তো আপনারা এইভাবে যদি আমাকে একটু ভালোবাসার চেষ্টা করবেন তাহলে আমি হয়তো আরো সামনের দিকে এগিয়ে যেতে পারবো ইনশাআল্লাহ। আসলে এখানে রাস্তায় কিন্তু প্রচুর পরিমাণ জাম, রাস্তায় প্রচুর পরিমাণ জ্যামের কারণে আমরা গাড়িটা থেমে গেলাম। আসলে কিছুই করার নাই, এটা হচ্ছে বাংলাদেশ, রাস্তাঘাটে একটু জামজট থাকবেই, এটাই স্বাভাবিক। আর বিশেষ করে যে বাংলা ব্রিজের রাস্তা সেটা এটা আমরা কিন্তু আর কি কাশিমপুর মানে যেতে চেয়েছিলাম, কিন্তু আর গেলাম না, আমরা বাংলা ব্রিজ থেকেই রিটার্ন নিয়ে চলে যাচ্ছি। এখন এখান থেকে যাওয়ার পরেই আপনাদেরকে আবার একটা জিনিস দেখাবো, আপনারা সবাই আমার পাশে থাকবেন এবং সুন্দর কোয়ালিটি মূল্য কিছু ভিডিও পেতে আপনারা অবশ্যই অবশ্যই আমাদের সাথে থাকবেন। ওই ট্রাক হন্দে ঢোকে সোহেল ভাইয়ের মতো গেঞ্জি দেখা গেছে, ওই যে
না চলবে না।
গেঞ্জিরা ওইরকম দেখা যাচ্ছে।
গাড়ি সামনে এসো না, সামনে এসো না গাড়িটা।
হুম হুম রাস্তায় প্রচুর পরিমাণ জ্যামের কারণে আমরা আটকে গেছি। আসলে কিছুই করার নাই, রাস্তায় জ্যাম থাকলে কিছুই করার নাই ভাই। এই জ্যাম নিয়েই আমরা আসি ভাই স্যার। একবার গেলেও সিরিয়াল, মুত্রে গেলেও সিরিয়াল, রাস্তায় বের হলেও সিরিয়াল, মানে সিরিয়াল আমাদের জীবনটা শেষ। ঢাকা মেট্রো গ, এই যে দেখতে পাচ্ছেন এই যে গাড়িটা, এটা কিন্তু ঢাকা মেট্রো গ, এটা হচ্ছে এখান থেকে যাচ্ছে। রাস্তায় জ্যাম রে ভাই, কি করব, কিছুই করার নেই ভাই। গাড়ি স্টার্ট, হ্যাঁ গিয়ারে রাখবেন, প্লাস ধরে প্লাস ধরে, হ্যাঁ প্লাস ধরবেন ছাড়বেন, প্লাস ধরবেন ছাড়বেন, ঠিক আছে? এইভাবে চালাতে হবে। বামে ঢুকবেন, ডাইনে ডাইনে, এই গাড়ি তো চলে গেছে। ঢোকেন ঢোকেন, বেশি আস্তে গিয়ার কমান। হ্যাঁ এই যে ময়ন সরকার গাড়ি টান দিছে। আসলে জ্যামের রাস্তায় ময়ন সরকার কিন্তু গাড়ি পার্কিং করলো, যে আসলে সে মোটামুটি আগের থেকে অনেকটাই ভালো পারফরমেন্স দেখাচ্ছে। আশা করি সামনে আরো ভালো কিছু আপনাদেরকে দেখাবে ইনশাল্লাহ। সবাই আমাদের পাশে থাকবেন। এই যে ময়ন সরকার গাড়ি চালাচ্ছে, আসলে আমাদের খায়া দেওয়ার কোনো কাম নাই, তিন গিয়ারে চালান গাড়ি, তেল তেল মনে ফুরাই গেল, তেল ফুরাই গেল নাকি? এই সেই মহিন সরকার যে গাড়ি চালাচ্ছে, আসলে আর কি বলবো আপনাদেরকে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি মহিন সরকারকে যে সে আমার শিক্ষায় সে শিক্ষিত হয়ে সে আজ গাড়ি চালায় রাস্তায়, ভিআইপি রাস্তায়, এখানে সে আর কিছুই দেখে না, পুরা ধরা খালি গাড়ি টানে, গিয়ার বাড়ান না কে, একই চালান কে খালি ছিল সামনে পিঠে তার ফালাইবে না রোডাইবে, এই তো ফালান আর ওটা নিকা এক তিরিশ সেকেন্ডও যাবেন না, গাড়ি গিয়ার ফালাইবেন, ফালাবেন, হ্যাঁ ফালাইবেন আর উঠাইবেন, এই তো। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনারা যারা আমার লাইভে পর্যাপ্ত পরিমাণ সময় দিয়েছেন এবং অনেক টাইম ধরে আমার লাইভে আছেন, এখন পর্যন্ত আপনারা আমাকে সাপোর্ট দিয়ে যাচ্ছেন, ভালোবাসা দিয়ে যাচ্ছেন, সময় দিয়ে যাচ্ছেন, তার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমার প্রাণপ্রিয় কলেজের বন্ধুরা, আপনারা একটু কষ্ট করে আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনারা সুন্দর একটা গঠনমূলক কমেন্ট রেখে যাবেন। কে কোথায় থেকে আমার লাইভটা দেখছেন অবশ্যই অবশ্যই একটা করে কমেন্ট রেখে যাবেন। প্রিয় ভাই, প্রিয় বোন যারা আছেন, যারা আমার লাইভে আপনারা সময় দিচ্ছেন, আপনাদের মূল্যবান সময়টা দিয়েছেন এবং আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আপনারা সবাই সবাই একটু যদি আমাকে ভালোবাসা দেন এবং আমাকে সাপোর্ট করেন এবং আমার যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, তাহলে হয়তো আমি আপনাদের দোয়ায় ও ভালোবাসায় সামনের দিকে কিন্তু আমি এগিয়ে যেতে পারবো ইনশাল্লাহ। আর দুটো ফালান, একটাই খালি টানেন খালি। এই অভ্যেসটা আপনার চেঞ্জ করেন সবাই, হাঁটা ফালান, তিন গিয়ারে অস্ত্র অস্ত্র টানেন, তার সমস্যা নেই। অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই, প্রিয় বোন যারা আছেন, যারা আমাকে অনেক ভালোবাসেন এবং যারা ইসলামী মিডিয়াকে ভালোবাসেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমার কলেজের বন্ধু, কলেজের ভাই, কলেজের ফ্রেন্ড, কলেজের বোন যারা আছেন, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ এবং অভিনন্দন। ইসলামী মিডিয়ার পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। ইসলামী মিডিয়ার পক্ষ থেকে গিয়ে একটা কমান, গিয়ে একটা কমান। ইসলামী মিডিয়ার পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমি। আমার প্রাণপ্রিয় কলেজের বন্ধু, প্রাণপ্রিয় কলেজের ভাই, আমার বোন যারা আছেন, যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনাদের মূল্যবান সময়টা দিয়ে আমাকে একটু হুম হুম, ঘুরান, গিয়ার ফেলান। বললাম গিয়ার একটা ফালা নেবে, একটা তিনটা ফালা রাখছেন মানে এদিকে। হয়েছে হয়েছে, বললাম গিয়ার ফালান, এই যে গিয়ার না ফালা। হুম, আসলে আমরা একটা বিপজ্জনক জায়গায় এসেছিলাম, এখানে পাহাড়ের মতন গর্ত, হ্যাঁ, সেই গর্তই কিন্তু আমরা পড়ে গেছিলাম, ওখান থেকে উঠে আসলাম। এখন আমরা আপনাদেরকে দেখাবো আবারও গিয়ার ফেলান। হ্যাঁ, একটু টানা পরে ফেলাইবেন,
যে কথা কয়।
গিয়ার আড়া ফেলান, তিনটে রাখবেন, তিনটে তিনটে চারটে, তিনটে চারটে রেডি করবেন। কটা ফেলাইলেন? দুইটা ফেলাইলেন, আবার দুইটা ফেলাইলেন একবারে। এই সমস্ত জায়গায় একটু স্লো করা লাগে, বিপজ্জনক। আমার ভালোবাসার মানুষকে দেখানোর জন্য আমি কত কষ্ট করছি, কতটা সময় ব্যয় করছি, শুধুমাত্র যারা আমাকে কম্পিউটার এই না হুম হুম আমি কত সময় ব্যয় করছি আপনাদেরকে দেওয়ার জন্য এবং আপনাদেরকে ভালোবাসা দেওয়ার জন্য, সেটা আপনারা অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন যে এই ইসলামিক মিডিয়া উনিশ আপনি একটা ডাচ বাংলা থাকার কথা ওই জায়গা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, গুড নাইট।